কারো ডাকে সাড়া দিচ্ছেন না রওশন এরশাদ। খালেদা জিয়ার শরীরে তাপমাত্রা ওঠানামা করছে। ফেসবুকের নাম পরিবর্তন, নতুন নাম মেটা। লিটনের মতো সুযোগ পৃথিবীর কোনো ব্যাটার পায় কিনা জানি না। শিশিরকে কড়া জবাব দিলেন মাশরাফি ভাই। এবার দেখুন বিস্তারিত সংবাদ। কারো ডাকে সাড়া দিচ্ছেন না রওশন এরশাদ। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন জাতীয় সংসদের বিরোধী দলীয় নেতা ও জাতীয় পার্টির চিফ প্যাট্রন রওশন এরশাদ নিস্তেজ হয়ে পড়েছেন। হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে থাকা আটাত্তর বছর বয়সী রওশন মাঝে মধ্যে চোখ খুলছেন। চার পাঁচ দিন ধরে অক্সিজেন সাপোর্ট দরকার হচ্ছে না, তবে তিনি কারো ডাকে সাড়া দিচ্ছেন না। টানা সাতাত্তর দিন ধরে হাসপাতালে থাকা রওশনের সুস্থতা কামনায় পরিবার ও দলের পক্ষ থেকে দেশবাসীর কাছে দোয়া চাওয়া হয়েছে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য গত চোদ্দই আগস্ট সিএমএইচে গেলে পরীক্ষা নিরীক্ষার পর চিকিৎসকরা রওশন এরশাদের ফুসফুসে অস্বাভাবিক মাত্রায় কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি দেখতে পান। তখন তার অক্সিজেন স্যাচুরেশনও কম ছিল। পরে তাকে তাৎক্ষণিকভাবে হাসপাতালে ভর্তি করানো হয়, যেখানে ফুসফুসে কার্বন ডাই অক্সাইডের স্বাভাবিক মাত্রা পঞ্চাশ থেকে ষাট থাকার কথা, সেখানে তার ছিল দুইশোরও বেশি। তবে তার করোনা ও ডেঙ্গু পরীক্ষার ফল নেগেটিভ আসে। অবস্থার অবনতি হলে ষোলোই আগস্ট তাকে আইসিইউতে নেওয়া হয়েছিল। অবস্থার কিছুটা উন্নতি হওয়ায় আইসিইউ থেকে গত পঁচিশে আগস্ট তাকে সিএমএইচের অফিসার্স ফ্যামিলি ওয়ার্ডের ভিভিআইপি কেবিনে স্থানান্তর করা হয়েছিল। আবারও অবস্থার অবনতি হলে গত সপ্তাহে তাকে আইসিইউতে নেওয়া হয়। খালেদা জিয়ার শরীরে তাপমাত্রা ওঠানামা করছে। এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অপরিবর্তিত রয়েছে। গত ষোলো দিন ধরে তার শরীরে তাপমাত্রা ওঠানামার মধ্যেই আছে, কোনো উন্নতি নেই। চিকিৎসকরা বলছেন, বিএনপি চেয়ারপারসন কিডনি, লিভার সমস্যা, ডায়াবেটিস, আর্থ্রাইটিস সহ বিভিন্ন জটিল রোগে ভুগছেন। এখন নতুন উপসর্গ হিসেবে শরীরে জ্বরের প্রকোপ দেখা দিয়েছে। চিকিৎসকরা বারবার ওষুধ বদল করলেও গত ষোলো দিনেও তার শারীরিক অবস্থার তেমন কোনো পরিবর্তন নেই। গত পঁচিশে অক্টোবর খালেদা জিয়ার বায়োপসি করা হয়েছে। যদিও বায়োপসির রিপোর্ট নিয়ে বিএনপি এবং তার চিকিৎসকদের পক্ষ থেকে কিছু জানানো হচ্ছে না। খালেদা জিয়ার শারীরিক অবস্থার বিষয়ে জানতে চাইলে তার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain বলেন, ম্যাডামের অবস্থা আগের মতোই আছে, এখনও বলার মতো কিছু হয়নি। ওনার শারীরিক অবস্থা নিয়ে বলার মতো কিছু হলে আমরা জানাবো। গত বারোই অক্টোবর ছিয়াত্তর বছর বয়সী খালেদা জিয়ার শরীরে জ্বর দেখা দিলে কয়েক মাসের মধ্যে দ্বিতীয়বারের মতো চিকিৎসার জন্য তাকে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে তিনি এভারকেয়ার হাসপাতালে হৃদরোগ বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর শাহাবুদ্দিন তালুকদারের তত্ত্বাবধানে দশ সদস্যের মেডিকেল বোর্ডের অধীনে চিকিৎসাধীন। এর আগে করোনা ভাইরাস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে টানা চুয়ান্ন দিন একই হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন খালেদা জিয়া।
ফেসবুকের নাম পরিবর্তন, নতুন নাম মেটা। ফেসবুকের কর্পোরেট কোম্পানির নাম পরিবর্তন করা হয়েছে, নতুন নাম রাখা হয়েছে মেটা। অপরিবর্তিত থাকবে ফেসবুকের অধীনে থাকা সব অ্যাপগুলোর নাম। বৃহস্পতিবার ফেসবুকের বার্ষিক কনফারেন্সে ঘোষণা দেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। ঘোষণায় তিনি বলেন, আমরা বিশ্বাস করি ইন্টারনেটের উত্তরসূরি হতে যাচ্ছে মেটাভার্স। এতে ভবিষ্যৎ বদলে যাবে ইন্টারনেটের। মূল প্রতিষ্ঠান হিসেবে মেটার অধীনে থাকবে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপ। মেটাভার্স বা পরাবাস্তব জগৎ প্রকল্পের অংশ হিসেবে প্রতিষ্ঠানটির ভবিষ্যৎ পরিকল্পনা বলে জানান ফেসবুক প্রতিষ্ঠাতা জাকারবার্গ। এ ব্যাপারে সামাজিক যোগাযোগ মাধ্যমটির বিস্তারিত পরিকল্পনাও তুলে ধরা হয়। মেটাভার্স গড়তে পাঁচ কোটি ডলার বিনিয়োগের ঘোষণাও দেওয়া হয়। এই বদলের ফলে ফেসবুক সহ এর অন্যান্য সেবার নাম অবশ্য বদলে যাবে না। ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জারের মতো সেবার নাম আগের মতোই থাকবে। মেটা হবে মূলত এর প্যারেন্ট কোম্পানি। ছয় বছর আগে গুগল যেভাবে মাদার কোম্পানি আলফাবেট তৈরি করেছিল, ফেসবুকের নতুন ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রেও একই মডেল অনুসরণ করা হচ্ছে। এদিকে লিটনের মতো সুযোগ পৃথিবীর কোনো ব্যাটার পায় কিনা জানি না। মিরপুরে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের দুটি সিরিজে ফ্লপ ছিলেন opener Liton Kumar Das. T twenty বিশ্বকাপেও ব্যর্থতার ধারাবাহিকতায় ছুটছেন। ইংল্যান্ডের বিপক্ষে নামার আগে সবশেষ বারো ইনিংসে লিটনের রান ছিল দশ দশমিক নয় দুই গড়ে একশো একত্রিশ। বিশ্বকাপে পাঁচ ম্যাচে ব্যর্থতায় মোড়ানো লিটনের ইনিংসগুলো নিয়ে তুমুল সমালোচনা হচ্ছে। তবু লিটন নিয়মিত একাদশে। তার দলে অন্তর্ভুক্তি নিয়ে এত সমালোচনার কোনোটাই পাত্তা দিচ্ছে না বিসিবি। এসব পরিসংখ্যান জানিয়ে ক্রীড়া ব্যক্তিত্ব গাজী আশরাফ হোসেন লিপু বিস্ময় প্রকাশ করে কলাম লিখেছেন। গণমাধ্যমে লেখা কলামে তিনি বলেছেন, লিটনের মতো এমন সুযোগ পৃথিবীর কোনো ব্যাটার পায় কিনা জানি না। ইংল্যান্ডের ম্যাচে দুটি চারের ঝলক দেখিয়েছে সে। এরপর বাস্তবতাটা আগের মতোই দুঃখজনক, ফের কম রানে সাজঘরে লিটন। লিপু প্রশ্ন রাখেন, একজন খেলোয়াড় এতবার ব্যর্থ হওয়ার পরও তাকে প্রথম একাদশে রাখা হয় কি করে? তিনি বলেন, এত ব্যর্থতার পরও যদি মূল একাদশে একজন খেলোয়াড়ের জায়গা নিশ্চিত হয়, এটিই বলে দেয় দলের অবস্থাটা কি। দল তার কাছ থেকে ভালো শুরু আশা করে, তখন গোটা দলের ছবিটাই ফুটে ওঠে। প্রসঙ্গত, এবার বিশ্বকাপের অফিসিয়াল দুটি প্রস্তুতি ম্যাচে লিটন শ্রীলঙ্কার বিপক্ষে ষোলো ও আয়ারল্যান্ডের বিপক্ষে এক রান করে আউট হন। প্রথম রাউন্ডের তিন ম্যাচে তার রান যথাক্রমে পাঁচ, ছয় ও উনতিরিশ। এরপরও সুপার টুয়েলভে দিব্যি ওপেনার হিসেবে ঠাঁই পেলেন লিটন। লঙ্কানদের বিপক্ষে ষোলো রান করলে অনেকেই বিষয়টি মেনে নিয়েছিলেন, কিন্তু ফিল্ডিংয়ে দুটো ক্যাচ ফেলে দিয়ে লিটন জানিয়ে দিলেন কতটা অনমনস্ক বা স্নায়ুচাপে ভুগছেন ইদানিং। শুধু লিপুই নন, লিটনকে একাদশে অন্তর্ভুক্তির বিষয়ে বিস্ময় প্রকাশ করেছিলেন পাকিস্তানের কিংবদন্তি ওয়াসিম আকরাম। বলেছিলেন, লিটন দাস তো প্রস্তুতি ম্যাচ থেকে ঘুমিয়ে আছে বলে মনে হচ্ছে, আমি জানি না সে দলে কেন আছে।
এদিকে শিশিরকে কড়া জবাব দিলেন মাশরাফি ভাই। দুবাইয়ে অনুষ্ঠিত এবার টি টোয়েন্টি বিশ্বকাপে বাজে পারফরমেন্সের কারণে তির্যক মন্তব্যের মুখে আছেন মাহমুদুল্লাহ সাকিবরা। এমন পরিস্থিতির মধ্যে সাকিবের স্ত্রী উম্মে শিশির এক বিস্ফোরক মন্তব্য করে বসেছেন। নিজের ফেসবুক টাইমলাইনে এক পোস্টে শিশির দু হাজার উনিশ বিশ্বকাপের প্রসঙ্গ টেনে মাশরাফি তামিমদের ব্যর্থতার কথা স্মরণ করিয়ে দিয়েছেন। শিশির তার স্ট্যাটাসে লিখেছেন, আমরা কি দু হাজার উনিশ বিশ্বকাপ নিয়ে একটু কথা বলতে পারি? আমি ভাবছি কিভাবে আমরা ভারত, পাকিস্তান, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো বড় দলের বিপক্ষে জিততে পারিনি, যখন আমাদের গতি তারকার এবং তথাকথিত সেরা ওপেনিং জুটি ছিল। কি ভুল হয়েছিল ওই ম্যাচগুলোতে? কৌতূহলী মন জানতে চায়। যদি আমরা সেই ভুলগুলোর কিছু নিয়ে আলোচনা করার জন্য তখন কিছু টকশো করতাম, তাহলে আজ আমাদের ব্যর্থ হতে হতো না। শিশিরের ওই স্ট্যাটাসের জবাব দিয়েছেন মাশরাফির ছোট ভাই মুরসালিন বিন মুর্তজা। তবে শিশির নাম উল্লেখ না করলেও তাকে যে ইঙ্গিত করে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন মাশরাফি ভাই মুরসালিন, তা বোঝার বাকি নেই। ক্রিকেট জ্ঞান নিয়ে প্রশ্ন তুলে মুরসালিন তার ফেসবুক স্ট্যাটাসে লিখেছেন, আমি একটা বিষয় নিয়ে কথা বলার আগে আমাকে জানতে হবে যে সেই বিষয় নিয়ে কথা বলার মতো জ্ঞান আমার আছে কিনা। হাত ঠেলার অভ্যাস সবারই থাকে, কিন্তু নিজের জ্ঞানের পরিসীমা বুঝে কথা বলার অভ্যাস সবার থাকে না।